আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি রেডিও আয়োডিন থেরাপি নিয়ে কথা বলবো। যারা অতিরিক্ত থাইরয়েড হরমোনের সমস্যায় বা হাইপার থাইরয়েডিজমে ভুগছেন এবং অনেকদিন ধরে ঔষধ খেয়েও এটি স্থায়ীভাবে নির্মূল করতে পারছেন না, এবং যারা থাইরয়েড ক্যান্সার নিয়ে দুশ্চিন্তায় আছেন এবং এর স্থায়ী সমাধান কি হতে পারে তা নিয়ে ভাবছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমাদের শরীরে যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে তার মধ্যে একটি স্পেশাল মেকানিজম থাকে, যার মাধ্যমে এটি রক্ত থেকে আয়োডিন সংগ্রহ করে এর নিজের মধ্যে জমা রাখতে পারে। তো রেডিও অ্যাক্টিভ আয়োডিন হলো এই নর্মাল আয়োডিনের একটি রেডিও অ্যাক্টিভ ভার্সন, মানে হচ্ছে এর তেজস্ক্রিয়তা রয়েছে এবং এটার মধ্যে থেকে তেজস্ক্রিয় শক্তি নিঃসৃত হয়, যেমন আলফা রে বা বিটা রে। রেডিও অ্যাক্টিভ আয়োডিন যখন ব্যবহার করা হয় তখন এটি থাইরয়েডের মধ্যে গিয়ে নর্মাল আয়োডিনের মতোই জমা হয়। এজন্য যে সকল থাইরয়েড গ্রন্থি প্রয়োজনের তুলনায় অধিক কাজ করছে বা অতিরিক্ত পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করছে, সেই সকল থাইরয়েড গ্ল্যান্ডের ক্ষেত্রে এটি ভালো কাজ করতে পারে। এর পাশাপাশি যদি কারো থাইরয়েড ক্যান্সার থাকে তাহলে কিন্তু সেই থাইরয়েড ক্যান্সার সম্মিলিত যে থাইরয়েড কোষগুলো রয়েছে তার ভিতরে এগুলো জমা হয়েও কিন্তু সেই কোষগুলোকে তারা নষ্ট করে দিতে পারে। প্রথমেই আমরা জানব রোগ নির্ণয় করার ক্ষেত্রে এই রেডিও অ্যাক্টিভ আয়োডিনের কী ভূমিকা রয়েছে। যাদের অতিরিক্ত পরিমাণে শরীরে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে, রেডিও অ্যাক্টিভ আয়োডিন দিয়ে স্ক্যান করা যায়। স্ক্যান করলে সেই রেডিও অ্যাক্টিভ আয়োডিন থাইরয়েডের ভিতরে জমা হয়। থাইরয়েডের ভিতরে এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন কিভাবে জমা হচ্ছে তার উপর ভিত্তি করে আমরা জানতে পারি যে তার পুরো থাইরয়েড গ্রন্থিতেই সমস্যা রয়েছে নাকি কোনো একটা জায়গাতে ছোট একটি গোটা বা নডিউল তৈরি হয়েছে যার ভিতর থেকে অতিরিক্ত পরিমাণে থাইরয়েড হরমোন উৎপন্ন হচ্ছে। এটি যাচাই বাছাই করার মাধ্যমে আমরা তখন এই রোগীর ক্ষেত্রে কি চিকিৎসা করতে হবে সেটি বুঝতে পারি। যদি তার পুরো থাইরয়েড গ্রন্থি অ্যাবনর্মাল থাকে তাহলে আমাদের একরকম চিকিৎসা দিতে হয়। আবার যদি শুধু একটি ছোট নডিউল বা এরকম কোনো সমস্যা থাকে যে এক জায়গাতে সমস্যা, সেটুকু আমরা অপারেশনের মাধ্যমে ফেলে দিতে পারি, যার মাধ্যমে এই রোগী একটি স্থায়ী সমাধান পেতে পারে। এর পাশাপাশি যাদের থাইরয়েড ক্যান্সার রয়েছে তাদের আমরা অপারেশন করে পুরো থাইরয়েড গ্রন্থি ফেলে দেই, কিন্তু অপারেশন করার পরেও যদি কোথাও এই ক্যান্সার কোষ অবশিষ্ট আছে কিনা সেটি দেখার জন্য আমরা কিন্তু এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন স্ক্যান করতে পারি। যদি কারো এই ক্যান্সার ফুসফুসে, হাড্ডিতে, মেরুদণ্ডে বা অন্য কোথাও ছড়িয়ে গিয়ে থাকে, এই স্ক্যান করার মাধ্যমে আমাদের সেটি আমরা বুঝতে পারবো। রোগ নির্ণয় করার পাশাপাশি কিন্তু রোগের চিকিৎসাতেও এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন ব্যবহার করা হয়। যেমন যারা হাইপারথাইরয়েডিজমে ভুগছেন এবং অনেকদিন ধরে কার্বিমাজল জাতীয় ঔষধ খেয়ে যাদের কোনো স্থায়ী সমাধানে তারা পৌঁছাতে পারছেন না, তাদের ক্ষেত্রে একটি স্থায়ী সমাধান হিসেবে রেডিও অ্যাক্টিভ আয়োডিন দেওয়া হয়। এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন শরীরের ভিতরে গিয়ে থাইরয়েডের ভিতরে জমা হয় এবং ওভার অ্যাক্টিভ যে থাইরয়েড টিস্যুগুলো রয়েছে সেগুলোকে এরা ধ্বংস করে দেয়। ফলে স্থায়ীভাবে অতিরিক্ত যে থাইরয়েড হরমোন প্রোডাকশন সেটি কমে যায়। এর পাশাপাশি থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে যাদের পুরো থাইরয়েড গ্রন্থি ফেলে দিতে হয় তাদের ক্ষেত্রে যাতে পুনরায় ক্যান্সার ফেরত আসতে না পারে এর জন্য মাইক্রোস্কোপিক যে রেমনেন্টগুলো থাকে অপারেশনের পরে ছোট ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে টিউমার রেমনেন্ট থাকে সেগুলোকে ধ্বংস করার জন্য কিন্তু রেডিও আয়োডিন অ্যাবলেশন করা হয়। এই রেডিও অ্যাক্টিভ আয়োডিনের কিন্তু কিছু সুবিধা রয়েছে। এটি গতানুগতিক যে রেডিওথেরাপি তার থেকে কিন্তু অনেকখানিই আলাদা। গতানুগতিক রেডিওথেরাপির ক্ষেত্রে যেমন একটি রুগীকে একটি মেশিনের মধ্যে ঢুকিয়ে তাকে ইমোবিলাইজ করে যাতে মাথা, ঘাড়, শরীর নাড়াতে না পারে এরকম পরিস্থিতিতে তাকে রেখে বাইরে থেকে থেরাপি বা রে দেওয়া হয়। কিন্তু এই রেডিও অ্যাক্টিভ আয়োডিনের ক্ষেত্রে কিন্তু রোগীকে শুধুমাত্র একটি ক্যাপসুল খাইয়ে দেওয়া হয়। সেই ক্যাপসুলের ভিতরে রেডিও অ্যাক্টিভ আয়োডিনের ম্যাটেরিয়াল থাকে, সেটি শরীরের ভিতরে ঢোকে এবং আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে সেখান থেকে এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন আমাদের রক্তে চলে আসে এবং রক্তে আসার পরে এই থাইরয়েডে যে স্পেশাল মেকানিজম রয়েছে সেই মেকানিজমের মাধ্যমে এই রেডিও অ্যাক্টিভ আয়োডিনটি থাইরয়েড গ্ল্যান্ডের ভিতরে অধিক পরিমাণে জমা হয়। গতানুগতিক রেডিওথেরাপির যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে এগুলো কিন্তু এই রেডিও অ্যাক্টিভ আয়োডিনের যে থেরাপি তার ক্ষেত্রে অনেক কম থাকে এবং তার ওভারঅল রেডিয়েশনের ডোজও অনেক কম থাকে। এ কারণে যে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়াই সাধারণত খুব কম হয়। নর্মাল রেডিওথেরাপির পরে স্বাভাবিক জীবনে ফিরে যেতে রোগীদের যে পরিমাণ সময় লাগে, এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন থেরাপির পর কিন্তু রোগীর স্বাভাবিক জীবনে ফিরে যেতে তেমন কোনোই সময় লাগে না। সাধারণত দেখা যায় যে এই ক্যাপসুলটি খাওয়ানোর পরে 7 থেকে 10 দিন রোগীকে আলাদা থাকতে হয় এবং তারপর থেকে সে একদম পুরোপুরি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারে। যদি ছোট্ট একটু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে হয় তা হচ্ছে যে এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন থেরাপিটি নেয়ার পরে আমাদের যে গ্যামেট রয়েছে মানে শুক্রাণু এবং ডিম্বাণু, এগুলোতে কিছুটা পরিবর্তন দেখা দেয়। সাবধানতা অবলম্বন করার জন্য আমরা এই রোগীদের যখন আমরা এই থেরাপিটি দেই, এটি দেওয়ার পরে সাধারণত 2 থেকে 3 বছর বাচ্চা না নেয়ার জন্য এবং বাচ্চাকে বুকের দুধ না খাওয়ানোর জন্য আমরা কিন্তু পরামর্শ দিয়ে থাকি। আর অনেক সময় এই থেরাপিটি নেয়ার পর থাইরয়েড ফাংশন খুব বেশি কমে যেতে পারে, সেই ক্ষেত্রে আমাদের রোগীদের বাইরে থেকে থাইরয়েড হরমোন দিতে হয়। এখন আসুন আমরা একটু জেনে নেই যে এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন থেরাপি কোথায় দেয়া যেতে পারে। এই রেডিও অ্যাক্টিভ আয়োডিন যে ক্যাপসুল, তার ভিতরে যে রেডিও আইসোটোপ থাকে, এই রেডিও আইসোটোপ একটি কন্ট্রোল সাবস্টেন্স এবং এটি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এর নিয়ন্ত্রণে থাকে। এই বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনের আন্ডারে বাংলাদেশের যে নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টগুলো রয়েছে, যেগুলো বড় বড় সরকারি হাসপাতালগুলোতে থাকে, সাধারণত তাদের জুরিসডিকশনেই এই থেরাপিটি দেওয়া হয়ে থাকে। সাধারণত কোনো বেসরকারি হাসপাতালে রেডিও আয়োডিন থেরাপি দেওয়া হয় না। যদিও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে বাইরের নর্মাল রেডিওথেরাপি দেওয়া হয়, কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে এখনও পর্যন্ত এই রেডিও আয়োডিন থেরাপি দেয়া হচ্ছে না। আপনার যদি রেডিও আয়োডিন থেরাপি দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি আপনার নাক কান গলা ডাক্তার যে রয়েছেন তার সাথে যোগাযোগ করবেন এবং থাইরয়েড জনিত এই সমস্যার কারণে যদি রেডিও আয়োডিন থেরাপি আপনাকে দিতে হয় তাহলে এই নাক কান গলার যে ডাক্তার সাহেব রয়েছেন উনি আপনাকে পর্যাপ্ত তথ্য দিবেন যে আপনি কোথায় যোগাযোগ করতে পারেন এবং কিভাবে এর চিকিৎসা করতে পারেন। আপনার নাক কান গলা অথবা থাইরয়েডের ডাক্তারের রেফারেল অনুযায়ী আপনি যখন নিউক্লিয়ার মেডিসিন বিভাগে যাবেন, তখন সেখানকার ডাক্তাররা আপনাকে পর্যাপ্ত পরিমাণে এভালুয়েট করবেন, দেখবেন, টেস্ট করে দেখবেন এবং কি পরিমাণ ডোজ আপনার লাগতে পারে সেই অনুযায়ী আপনাকে কিন্তু তারা একটি ক্যাপসুল প্রেসক্রাইব করবেন। এই ক্যাপসুল প্রেসক্রাইব করার পরে সাধারণত তারা একটি বই দিয়ে থাকেন, সেই বই অনুযায়ী আপনার বিভিন্ন ফলো আপ স্কেডিউল করা থাকে এবং সেই অনুযায়ী আপনাকে সেখানে গিয়ে টেস্ট করে এর ফলো আপে থাকতে হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রেডিও আয়োডিন থেরাপি কী জিনিস, এটি কিভাবে দেয়া হয়, এর কি কি সুবিধা আছে, এর কি কি অসুবিধা আছে এবং কোথায় গেলে আপনি এই রেডিও আয়োডিন থেরাপি দিতে পারবেন। আপনাদের যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে তা আমাদের জানাতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।